আরিফ ভাই, এটাও কি একটা প্যাকেজ?
জি ভাই, জি এটা প্যাকেজ, এটা দি জি ভাই, এটা পাঁঠার বাচ্চা দেখেন, জাত দেখেন, জাতটা দেখেন, খুব উন্নত জাতের ভাই, তোতাপুরি পাঁঠার বাচ্চা,
এটা হচ্ছে পাঁঠা। হ্যাঁ, সুন্দর পাঁঠার বাচ্চা, একেবারে। এই যে পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে?
চার মাস মোটামুটি।
চার মাস। এগুলো মেয়ে বাচ্চা, এই চারটে
এগুলো আপনার তিন মাস প্লাস আছে, কত তিন মাস আছে।
তিন মাস প্লাস আছে না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এইভাবে যদি আপনারা প্যাকেজে ছাগল কিনেন তাহলে কিন্তু একটু দাম কমে পড়ে, দাম কমে পড়ে।
আমারও একটু দাম কম লাভে দেওয়ার দেওয়া যায়।
হ্যাঁ, এই এই পাঁঠাটা যদি আপনি সিঙ্গেল কিনতে যান তাহলে একরকম দাম পড়বে, আবার এই মেয়ে বাচ্চাগুলো যদি কিনতে যান একটা একটা করে তাহলে একরকম দাম পড়বে। আর যদি আপনি প্যাকেজে এভাবে নেন তাহলে সব মিলায় দেখা যাচ্ছে একটা সাশ্রয়ী রেটে আপনার একবারে একটা খামার হয়ে যাবে।
প্যাকেজ মেলা মানুষই করে ভাই, এরকম পাঁঠা দিয়ে কেউ করতেছে না।
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে ভাই? এই চারটে মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চাগুলো আপনার তিন মাস, তিন মাস প্লাস, দুই চার দিন এদিক ওদিক হতে পারেন।
তাই না ভাই?
জি
আমরা একটু একটা করে দেখাই।
জি, একটা করে দেখাই।
পাঁঠা, এই যে পাঁঠা, এই যে পাঁঠাটা, এই দেখেন নাক কান মুখ, এই যে পাঁঠাই।
জি ভাই, পাঁঠাটা দেখেন, দর্শক একটু ভালো করে দেখান। পাঁঠাটা একবারে হাই লেভেলের পাঁঠা। পাঁঠাই মেন ভাই, একটা খামার করতে গেলে আমরা বারবার আমি ভিডিওত বলি যে পাঁঠাটাই মেন।
হ্যাঁ, খামারের মেন হচ্ছে পাঁঠা। ভাই এপার ওপার একই রকম কালার না?
জি ভাই, একই রকম প্রিন্টের বাচ্চা, তারপরে দেখা দিই।
এই যে একই রকম প্রিন্টের বাচ্চা, মানে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই।
জি, একই রকম প্রিন্ট, না চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা দিয়ে দেন, এটা দিয়ে দেন। সুন্দর একটা প্রিন্টের বাচ্চা,
প্রিন্টের বাচ্চা, বাচ্চাগুলো সে কত লম্বা, এই প্যাটের গ্যাপ যত লম্বা হবে ছাগল তত বাচ্চা বড় হবে, ছাগলের জাতও বড় হবে।
দেখেন আসলে একবার লম্বা চড়া বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর বাচ্চা।
এই ছাগল আর কালার কন্ডিশন
মানে আরিফ ভাইয়ের প্যাকেজগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্যাকেজ, প্যাকেজে ছাগল দেওয়া আছে।
কোয়ালিটি সম্পূর্ণ ভাই, লাভ কম সেল বেশি।
হ্যাঁ ঠিক ঠিক আছে, এটাও দিয়ে দেন।
জি, এটা একেবারে চিকচিক করে করছে পশম আর গোল্ডেন কালার, খুব ভালো জাতের ছাগল এগুলো, একেবারে হাই কোয়ালিটি।
এটা একবারে গোল্ডেন কালার, বাপরে, দেখেন, দিয়ে দেন। এর দ্বিতীয় মেয়ে বাচ্চা গেল,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই একটা অ্যাশ কালার।
অ্যাশ কালার, বাদামি কালার, খুব সুন্দর কোয়ালিটি।
হুম,
এগুলো বাচ্চা সবগুলোই ভালো বাচ্চা, সবগুলোই ভালো বাচ্চা।
সব ভালো বাচ্চা। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে পাঁঠাটা ভালো। আপনি পাঁঠা ভালো দিলে বীজ ভালো হলে বাচ্চাও ভালো বের হবে।
জি জি জি
এই যে নতুন উদ্যোক্তা একটা খামার তৈরি করে ফেলতে পারবেন।
জি, অল্প টাকার মধ্যে খামার করতে পারবে।
দিয়ে দেন এটাও, হ্যাঁ দিয়ে দেন। এই যে আরেকটা গোল্ডেন কালার, এই যে একবারে লম্বা বাচ্চা,
জি জি, এই বাচ্চাটা সেয়া দেখেন অনেক লম্বা, এই বাচ্চা মোটামুটি চার আঙ্গুল সেয়া লম্বা।
এই যে অনেক লম্বা বাচ্চা। এই মেয়ে বাচ্চাগুলো এরকম লম্বা চোরা বাচ্চা দিয়ে খামার করবেন।
হুম, এই যে একই রকম কালার কন্ডিশন।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এটা জি শেষ, এখন দাম দর বলে দিব আমি।
এই তো মোটামুটি শেষ হলো নাকি? আচ্ছা, তাহলে আমরা সব এক জায়গা করে একটু দাম বলে দিই।
জি ভাইজান, জি ভাইজান, জি ছোটোখাটো যারা নতুন উদ্যোক্তা ভাবছেন যে পাঁচটা সাতটা নিয়ে একটা খামার করব, তাদের জন্য একটা ভালো একটা মানে পরিবেশ করা আছে, সিস্টেম করা আছে।
এটাও তো একটা ছোটোখাটো খামার। হুম ভাই, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনি পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ডেলিভারি বিকাশ বরাবর দিয়ে থাকি, এটা তো দিব। আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া লাগে।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি, অনেকে রিসিভ করতে চায় না, মানে টাকা দিয়েও অনেকে রিসিভ করতে চায় না, আইল সেবনা করে, তখন বাস চলে যায় আরেক জায়গায়, ওই মাল ঘুরে আনতে ডবল খুচরা টাকা খরচা হয়ে যাচ্ছে।
রিসিভ করতেছেন না। হুম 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 ডাবল খরচ লাগে, এই জন্যে আপনাকে অ্যাডভান্স দিতে হবে, আর বাদ বাকি টাকা বাসের সুপারভাইজার কাছে দিয়ে দেবেন।
এই জন্যই আপনার অ্যাডভান্স লিয়ে জি, আপনি সুস্থ সবল হাতে বুঝা নেবেন, তারপরে টাকা দিয়ে আপনি মারলে বাসা চলে যাবেন।
রাইট, এখন আপনার হাতে আমি দেখতেছি পাঁচটা ছাগল, এই পাঁচটা দিয়ে কি প্যাকেজ?
জি, পাঁচটা ছাগল। জি, প্যাকেজ।
এটা কি পাঁঠা?
জি, এটা পাঁঠা, পাঁঠা দেখেন মার্শাল্লাহ একটা বিডার হবে একটা। আর এই বিডার দিয়ে যদি এগুলো ছাগলে বিডিং করা ভাই, একশো একশো ফলাফল আসবে।
মানে হ্যাঁ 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 বাচ্চা হবে। আসলে এই পাঁঠাটা কিন্তু ভাই খুব সুন্দর, জটিল একটা পাঁঠা দিছে, এই যে দেখেন, হ্যাঁ জটিল একটা পাঁঠা দিছে।
জটিল একটা পাঁঠা, পাঁঠাটা এবার জটিল। জি জি, চারটে মেয়ে বাচ্চা।
আর এই চারটে মেয়ে বাচ্চা, এই চারটে মেয়ে বাচ্চা। ভাই পাঁঠার বয়সটা কি হয়েছে?
মা পাঁঠার বয়স মাত্র চার মাস প্লাস হবে, দুই চার দিন হয়।
চার মাস। আর মেয়ে বাচ্চাগুলা
মেয়ে বাচ্চাগুলো তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি জি, একটা একটা করে দেখা দিই।
আমরা একটা একটা করে দেখাই। হ্যাঁ, যে খামারটা আপনি দিতে চাচ্ছেন কোনো নতুন উদ্যোক্তা,
জি ভাইজান, এটা আপনার মুরব্বী খামারের বলা যায়।
খামারের মুরব্বী,
যাই হোক, যেই পাঁঠাটা দিয়ে আপনার যে ছাগলগুলো প্রজনন করাবেন একশো একশো রেজাল্ট আমি বারবার আবারও বলে দিলাম।
হ্যাঁ পাঁঠা যদি ভালো না হয় তাইলে আপনার প্রোডাকশান কিন্তু ভালো হবে না।
জি,
হুম, যেমন বীজ তেমন ফসল, এই হচ্ছে বিষয়।
তেমন ফল ভাই, ফলই বীজ ভালো না দিলে তো ফল ভালো আসবে না।
এই দেখেন পাঁঠার, পাঁঠাটা মাশাল্লাহ সুপার পাঁঠা।
জি, এগুলো বিডারের হিসাবে খুবই উন্নত।
আচ্ছা এটা দিয়ে দেন।
জি জি জি, এটা মেয়ে বাচ্চা দেখেন।
আচ্ছা প্রথম মেয়ে বাচ্চা, একটা প্রিন্টের বাচ্চা, এই যে নাক কান মুখ, এই যে
জি, প্রথম মেয়ে বাচ্চা, বাচ্চাগুলোর কোয়ালিটি একেবারে হাই লেভেলের বাচ্চা ভাই।
মানে পাঁঠাটাও ভালো, মেয়ে বাচ্চাগুলোও মাশাল্লাহ অনেক সুন্দর।
জি, পাঠাটা ভালো। জি, মেয়ে বাচ্চাগুলো ভালো।
এই যে আচ্ছা এটাও দিয়ে দেন।
জি জি জি, এর সাথে আরেকটা জোড়া আছে ভাই।
এর সাথে জোড়া, দেখি ওই জোড়াটা, এই যে দেখেন দুটোই কিন্তু লম্বা চোরা বাচ্চা,
জি, জোড়া আছে, একেবারে হাই লেভেলের জিনিস, লম্বা চড়া আর জাতে উন্নত ভাই, কোয়ালিটি সম্পূর্ণ।
যাতে উন্নত, হ্যাঁ এই কোয়ালিটি সম্পন্ন। আমরা সবসময় বলি যে আপনারা হ্যাঁ ক্রস জাতের মেয়ে বাচ্চা নেবেন, আর হচ্ছে হাই কোয়ালিটি পাঁঠা নেবেন।
এগুলা আপনার ওই পাঠাতে বীজ করবে, ব্রিডিং করালে রেজাল্ট ভালো আসবে।
পাঁঠাটা খুব সুন্দর দিছে, মেয়ে বাচ্চাগুলোও সুন্দর। নিয়ে দিয়ে দেন, এটাও দিয়ে দেন, ঠিক আছে।
জি, দিয়ে দিচ্ছি।
একবারে পুরা পাঁঠার কালারের কালার, এই যে দেখেন একবারে শরীর দেখেন, এই দেখেন চিকচিক করছে।
একেবারে গোল্ডেন কালার ভাই, চিকচিক করছে কালারটা, আর লম্বা ছাওয়ারগুলা খুব সুন্দর, ছে লম্বা।
আর সে লম্বা মেয়ে বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা লম্বা চোরা, আর লম্বা চোরা মেয়ে বাচ্চা দিয়ে খামার করবেন সবচেয়ে ভালো হবে।
জি
একজন নতুন উদ্যোক্তা যদি এই পাঁঠা সহ এই চারটে মেয়ে বাচ্চা নিয়ে খামার করেন তাহলে অনেক সুন্দর হবে।
জি ভাই,
এটাও দিয়ে দেন আরেকটা বাচ্চা,
জি ভাই, এই বাচ্চাটা আপনার সাড়ে তিন মাস মোটামুটি হবে, একটু বড় সাইজের বাচ্চা।
তাই না? এটা একটু বড়, আচ্ছা
জি, এই বাচ্চাগুলো এসব কোয়ালিটি সম্পূর্ণ দেওয়া আছে।
কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
আচ্ছা এই বাচ্চাটাও দিয়ে আমরা সবগুলো একসাথে ধরে একটু দাম বলে দিই।
হুম হুম,
হ্যাঁ তাই এই নতুন উদ্যোক্তার জন্য একটা খামার, এই খামারটার দাম কেমন রাখবেন কন?
জি ভাইজান, জি ভাইজান, জি খামার, এই খামারটার দাম সীমিত আকারে ছিয়াষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার।
জি, ছিয়াষট্টি হাজার টাকা। এখানে ছয় হাজার টাকা বায়না করতে হবে, আর বাদ বাকি মনে করেন সব টাকা। আর ষাট হাজার টাকা আপনার বাসে যাবে ছাগল, সুপার বাজার হাতে তিনি ছাগল সুস্থ সবল বোঝা নেবে, যেটা কিনছে সেটাও বোঝা নেবে, নেওয়ার পরে ওনার হাতে টাকা দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে দিবে।
জি
এই যে এই প্যাকেজটা নিয়েন, পাঁঠাটা কিন্তু সুন্দর, এই চারটে মেয়ে সাল সহ।
জি।
ঠিক আছে।